গল্পের শুরুতে আমরা বিশক নামের একটি ছেলেকে দেখি, যে ক্লাসে নতুন এসেছে। শিক্ষিকা বলেন, এ একজন বেশ ভালো বক্সার, আজ থেকে এ তোমাদের বক্সিং ক্লাসের নতুন হেড হবে। সব ছাত্রীরা বিশকর জন্য হাততালি দিতে শুরু করে, কিন্তু বসল, যে ক্লাসের সবচেয়ে বুদ্ধিমান ছেলে, তাকে দেখে খুশি হয় না, কারণ সে এর আগে টেকনিক্যাল স্কুলে তার সাথে পড়তো এবং সেখানে বিশক তাকে খুবই বুলি করত। শিক্ষিকা চলে যেতেই বিশক তার আসল রূপ দেখাতে শুরু করে। ক্লাসের সবচেয়ে বড় বদমাশকে পিটিয়ে সে একদিনে নিজের দাপট তৈরি করে ফেলে। এরপরে সে বসলের গলা ধরে ফেলে। একটি মেয়ে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বিশক তাকে চড় মেরে দূরে ঠেলে দেয়। সে জিজ্ঞাসা করে, তুমি কি এর গার্লফ্রেন্ড যে এর জন্য এত চিন্তা করছো? আফসোস, আমি মেয়েদের উপরেও হাত তুলি। ভয়ে বসল বিশকের হাত ধরে এবং মিনতি করে থামতে বলে। এতে বিশক আরো রেগে যায়। সে চিৎকার করে বলে, ভুলে গেছিস তুই মিডল স্কুলের শিক্ষা? এবং তারপর বসলকে নির্মমভাবে পিটাতে শুরু করে। বসল প্রতিশোধ নিতে চেয়েছিল, তার নজর একটি পেনের উপরে পড়ল। কাপা হাতে সেই পেনটি তুলে নিল। বিশক কাছে এসে বলে, চ্যাংড়া, তুই শুধু একটা ভীতু ছেলে, যদি সত্যি পুরুষ হতিস তবে এতক্ষণে আমার উপরে হামলা করতিস। আতঙ্কে বসল পেনটি তার চোখে ঢুকিয়ে দিল। বিশক যন্ত্রণায় চিৎকার করে উঠল। ক্লাসের সব ছাত্রছাত্রীরা হতবাক হয়ে গেল। বসল নিজেও খুব ভয় পেয়ে গেছিল। এই ঘটনার পর বসলকে আদালতে পেশ করা হলো। আদালতে রায় দিল যে বসল ইচ্ছাকৃতভাবে অস্ত্র ব্যবহার করেছে এবং বিশকর একটি চোখ চলে গেছে। এটিকে আত্মরক্ষা হিসাবে গণ্য করা হলো না এবং তাকে দুই বছর কিশোর সংশোধনগারের সাজা শোনানো হলো। তার মা কাঁদতে থাকলেন। বসল অন্য কয়েদির সাথে বাসে উঠতে যাচ্ছিল। সেই বাসে জিং নামের এক বিপজ্জনক কয়েদি ছিল, যার পাশে বসার সাহস কেউ করতো না। সে একজন দক্ষ এমএমএ ফাইটার ছিল। বসলের সিট একটি ছেলে কেড়ে নেওয়ায় তাকে সে বিপজ্জনক কয়েদির পাশে বসতে হলো। জেলে পৌঁছানোর পর গার্ডরা সবার জিনিসপত্র জব্দ করে নেয়। হান নামের সেই কয়েদিটি বসলকে জিজ্ঞাসা করে, কোন কেসে এসেছো? বসল আস্তে করে বলে, হত্যার চেষ্টা। এটি শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। হান সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে মিথ্যা বলে দেয় যে তার কেসও একই। হান এবং বসল মেনটেন্যান্স টিমে ছিল। এই জেলে সব অপরাধীরাই নিজেদের দল তৈরি করে রেখেছিল। হান যখন বাকি কয়েদিদের কাছে নিজের পরিচয় দেয়, তখন সে স্বীকার করে যে সে কেবল চুরির কেসে এসেছে। তখনই এক সিনিয়র কয়েদি জং দুই নতুন ছেলেকে জেলের নিয়ম বোঝাতে শুরু করে। সে বলে, এখানে লড়াই দিয়ে শুরু হয়, যে জেতে বড় পদটা তার। যদি লড়তে না পারো তবে অদৃশ্য হয়ে যাও, নয়তো মুছে যাবে। এই মুহূর্তে জেলটি তিনটি গ্রুপে বিভক্ত ছিল। প্রথম জংসেন হেব, বিশ্ব জুডো চ্যাম্পিয়ন, যার দক্ষতার কোনো জবাব ছিল না। দ্বিতীয় জন অন, যে রেগে গেলে শয়তান হয়ে উঠত। তৃতীয় জন সুং ইউং, দেখতে ছোট হলেও যে কোনো কাউকে গুঁড়ো করে দিতে পারত।